তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 1 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে গতকালকের ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনারা খোঁজখবর নিয়ে জানতে পেরেছেন যে মোটামুটিভাবে এই নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই নাকি অর্গানাইজার টিচারদের জন্য সেপারেটভাবে ভ্যাকান্সি ঘোষণা হতে চলেছে। তো এই নিয়ে কিন্তু সঠিক তথ্য জানতে চেয়েছেন অনেকেই, আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন অনেকেই এবং অবশ্যই কিন্তু বিষয়টা সত্যতা যাচাই করতে চেয়েছেন। তো সেই কারণে মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করছি, আপনাদেরকে জানাতে চাইছি যে দেখুন, ফেক একটি আপডেট পেয়েছেন আপনারা। হ্যাঁ, সেপারেটভাবে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো আপডেট এই মুহূর্তে নেই। organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ধরনের কোনো অফিসিয়াল নোটিফিকেশান সেপারেটভাবে আসার কোনো সম্ভাবনাই নেই। এই সপ্তাহ কেন, আগামী সপ্তাহতেও কোনোভাবে সম্ভাবনা নেই। অর্থাৎ আগামী মোটামুটিভাবে এই 2025-এর মধ্যে কোনোভাবে আমাদের জন্য কিন্তু অফিসিয়াল কোনো নোটিফিকেশান আসার সম্ভাবনা নেই সেপারেটভাবে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। তবে আশা হারালে তো চলবে না, সেই কারণে সকলকেই রিকোয়েস্ট করছি বারংবার যে আপনারা সকলেই কিন্তু ফোকাস রাখুন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা পদক্ষেপের উপর নজর রাখুন, প্রাথমিক শিক্ষা পর্ষদের পদক্ষেপগুলোর উপরে ফোকাস রাখুন। আশা রাখবো যে বিশেষ কোনো নির্দেশিকা আগামীতে আসবে, নিয়োগ অবশ্যই পাবো আমরা, এই আশা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপাতত দিন গুনছি। তবে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো অফিসিয়াল নোটিফিকেশান সেপারেটভাবে আগামী সপ্তাহ বা এই সপ্তাহ কোনোভাবেই আসার সম্ভাবনা নেই। এটুকুই বলার ছিল। আপনারা একটি ফেক আপডেট পেয়েছেন, অনেকেই আমাদেরকে গতকালকের ভিডিওতে কমেন্ট করে সত্যতা যাচাই করার চেষ্টা করেছেন, প্রশ্ন করেছেন, এই বিষয় নিয়ে সঠিক তথ্য জানতে চাইছেন, তাই মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম, বিশেষ আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিওর কমেন্ট সেকশন অবশ্যই সেটা আমাদেরকে পাঠাতে পারেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবেন নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট এবং organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট কিছু অফিসিয়াল আপডেটের সাথে।